বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আমি Abu khaled জহিরপুর ছাতক সুনামগঞ্জ। আজকে আপনাদের মধ্যে একটি লং ভিডিও নিয়ে আসলাম হাজী জামাল উদ্দিন উচ্চ বিদ্যালয় নিয়ে। হাজী জামাল উদ্দিন উচ্চ বিদ্যালয়ের কিছু ইতিহাস উপস্থাপনা করার চেষ্টা করব। যদি আমার ভিডিওটি ভালো লাগে, যারা আমার Abu khaled ইউটিউব চ্যানেল চুয়ান্নতে দেখবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ফেসবুক পেজে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। যারা আমার টিকটকে দেখবেন অবশ্যই রিপোস্ট কপি লিঙ্ক শেয়ার দিয়ে পাশে থাকবেন।
সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার Chatak Upazila র ভাতগাঁও ইউনিয়নের মন্ডলপুর গ্রামের গৌরব হাজী জামাল উদ্দিন উচ্চ বিদ্যালয় নিয়ে কিছু কথা বলবো। দুই হাজার সালের আগের সময়ের কথা। তখন মন্ডলপুর, জহিরপুর, কেওয়ালিপাড়া ও সঞ্জয়পুর গ্রামের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য যেতে হতো অনেক দূরে, কামারগাঁও হাই স্কুলে অথবা জিগলি হাই স্কুলে। বর্ষার কালে কাদা জল পেরিয়ে স্কুলে পৌঁছানো ছিল এক কঠিন চ্যালেঞ্জ। এই কারণে অনেক ছাত্রছাত্রী স্কুল জীবন থেকেই ঝরে পড়ত। শিক্ষা ছিল যেন এক বিলাসিতা। এই কষ্ট দূর করতে এগিয়ে আসেন মন্ডলপুর গ্রামের ওই কৃতি সন্তান, ইউকে প্রবাসী বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক, শিক্ষানুরাগী ও দানবীর হাজী জামাল উদ্দিন সাহেব। উনার অনুপ্রেরণা ও উদ্যোগে উনিশশো নিরানব্বই সালের বারোই অক্টোবর হাজী জামাল উদ্দিন নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সুনামগঞ্জ জেলার মাননীয় জেলা শিক্ষা কর্মকর্তা জনাব মকবুল হোসেন। আর দুই হাজার সালের পনেরোই জানুয়ারি সুনামগঞ্জ পাঁচ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মুহিবুর রহমান মানিক সাহেব বিদ্যালয়টির শুভ উদ্বোধন করেন। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন মরহুম জনাব মুহাম্মদ আব্দুল কদ্দুস সাহেব, যিনি ছিলেন হাজী জামাল উদ্দিন সাহেবের বড় ভাই। উনারও প্রশংসা বলে শেষ করার মতো নয়। উনিও খুব ভালো মনের মানুষ ছিলেন। প্রতিষ্ঠা লগ্ন থেকেই হাজী জামাল উদ্দিন সাহেব বিদ্যালয়ের সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। দুই হাজার সাল থেকে তিনি বিদ্যালয়ের শিক্ষকদের বেতন ভাতা, ছাত্রছাত্রীদের ইউনিফর্ম, বই, উপবৃত্তি ও যাবতীয় ব্যয়ভার নিজ উদ্যোগে বহন করে আসছেন। তার মতো উদার ও মানবিক হৃদয়ের মানুষ সত্যি বিরল। দুই হাজার উনিশ সালে বিদ্যালয়টি এমপিওভুক্ত হয়, তবুও আজও বিদ্যালয়ের উন্নয়নমূলক কাজকর্মে তিনি সক্রিয়ভাবে যুক্ত আছেন। তার কাছে কখনো কেউ খালি হাতে ফেরে না। তিনি শুধু একজন দানবীর নন, তিনি এই এলাকার আশীর্বাদ স্বরূপ একজন মানুষ। তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। উনার মতো মানুষই সমাজের আলো ছড়ান, আর উনার এই মহৎ কাজ প্রজন্মের পর প্রজন্ম অনুপ্রেরণা হয়ে থাকবে।
অবশ্যই আমি এই ভিডিওটি করেছিলাম এদিন স্কুল বন্ধ ছিল। অবশ্যই হাজী জামাল উদ্দিন সাহেবের এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হাজী জামাল উদ্দিন সাহেব এমন একটি প্রতিষ্ঠান করেছেন, ইতিহাসের পাতায় ওনার নাম লিখে নিয়েছেন। অবশ্যই যারা আপনারা ধনবীর ও বিত্তশালী আছেন, আপনারা যিনি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, উন্নয়নমূলক কাজে আপনাদের সময় ব্যয় করেন। ধন্যবাদ।